একশো আটতম সূরা সূরা কাউসার নাজিলের প্রেক্ষাপট। এই সূরাটি মক্কায় নাজিল হয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম প্রচারকারী সাহাবীদের উপর কাফেরদের নির্যাতন চরমে ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একের পর এক পুত্র সন্তান শৈশবে ইন্তেকাল করায়, বিশেষ করে কাসেম ও আবদুল্লাহ নামক দুই পুত্রের মৃত্যুতে কাফেররা আস বিন ওয়াইল, আবু লাহাব প্রমুখ তাকে আবতার অর্থাৎ নিঃসন্তান লেজকাটা বলে বিদ্রুপ ও অপমান করত। নাউজুবিল্লাহ। তাদের যুক্তি ছিল, যার পুত্র সন্তান নেই তার স্মৃতি বিলুপ্ত হয়ে যায়। এই মর্মান্তিক পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা ও বিজয়ের সুসংবাদ দিয়ে এই সূরাটি নাজিল করেন। সূরা কাউসার শব্দের অর্থ প্রচুর পরিমাণে কল্যাণ, মঙ্গল ও প্রাচুর্য। এর মধ্যে রয়েছে জান্নাতের নদী কাউসার, যা একমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হবে। অসীম কল্যাণ, নবুয়ত, কোরআন এবং উম্মতের বিপুল সংখ্যা, সাফায়াতের ক্ষমতা ইত্যাদি। প্রাচুর্য, সব ধরনের আধ্যাত্মিক ও বৈষয়িক নিয়ামতের প্রাচুর্য। এই কাউসার পাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় করতে দুটি নির্দেশনা দেওয়া হয়েছে। নামাজ প্রতিষ্ঠা করা, অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত, কোরবানি করা, আল্লাহর রাস্তায় ত্যাগ স্বীকার করা, আত্মসমর্পণ করা। এটি কেবল ঈদুল আজহার কোরবানি নয়, যে বরং জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর জন্য উৎসর্গীকৃত আমল বোঝায়। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি। নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন, কোরবানি করুন। নিশ্চয়ই আপনার শত্রু নির্বংশ, নিঃসন্তান অর্থাৎ লেজ কাটা, আবতার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।